তো আল্লাহ এরকম ক্ষমতার মালিক, তিনি আমাদের মাওলা, তিনি আমাদের রব। তার বৈশিষ্ট্য হলো তিনি রহমান, তিনি রহিম, তিনি দয়ালু, তিনি করুণাময়, তিনি তার বান্দার প্রতি দয়া করবেন। এটাই আমরা তার থেকে পেয়েছি এবং এটাই আমরা আশা করছি। তাহলে তার যে ক্ষমতা এবং তার যে কৌশল, এর সামনে আমাদের কোনো বুদ্ধি কৌশল কোনো কাজে আসবে না। এই জন্য সর্বদাই আমরা আমল আমাদের সাধ্য অনুযায়ী করব, বাকি আল্লাহর কাছে ক্ষমা চাবো যে আল্লাহ আমি এই পর্যন্ত পেরেছি, আমি পারি না, আমি আপনাকে আপনি আমাকে কী ক্ষমতা দিয়েছেন তা আপনিই জানেন, আমি এরপর আর পারছি না, আপনি আমাকে এইটুকু কবুল করে আমাকে ক্ষমা করে দেন, আমার জন্য জান্নাত মঞ্জুর করেন। এটা আল্লাহকে বলতে হবে। নিজের অপারগতা, আপনি কি পারেন না, এটা অনেক সময় আমাকে বলে হুজুর আমি এই পেরি, আমি বলছি না এটা আমাকে বললেন না, আল্লাহর কাছে মালিককে বলেন। আমি কি করতে পারবো আপনার, আপনাকে একটা পরামর্শ দিতে পারবো, কিন্তু মালিক বলছে যে আমি কাউকে সাধ্যের বাইরে বোঝা চাপাবো না। কাজে আপনি পারেন না, মালিককে বলেন যে আল্লাহ আমি পারি না। আপনারা সবাই মালিককে বলবেন, সে আপনার সবচাইতে কাছে। আমাকে জিজ্ঞাসা করলে তো আমাকে মোবাইল করতে হবে, তখন আমি জাগ্রত না ঘুমন্ত কে কী অবস্থা, কিন্তু আপনার কাছে আল্লাহ তিনি কখনো ঘুমান না। লা তাখুযু সিনাতুম ওয়ালা নাওম, নিদ্রা তন্দ্রা তাকে স্পর্শ করে না, তিনি আপনার অতি নিকটে, যা বলার তাকে বলেন। আর শেখার জন্য আলেম ওলামাদের কাছে আপনারা আসতে পারেন, কিন্তু কারো কাছে গেলে ভেস্তে পাবেন, কারো কাছে গেলে আপনাকে ভেস্তে নিয়ে যাবে, এই ধরনের নিয়তে যাওয়া হলো অযথা আপনার সময় নষ্ট করা। এবং আল্লাহ রসুল এভাবে হাদিসেও বলেছেন যে লা তাসুদ্দুর রেহালা ইল্লা সালাসাতেন, আল্লাহ রসুল বলেন যে তিনটে স্থান ব্যতীত অন্য কোথাও সওয়াবের উদ্দেশ্যে তোমরা সফর করবে না। সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করলে তিনটা জায়গায় করবে। একটা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ, সেখানে তুমি এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাবে। আর দুটো জায়গা হলো, একটা হলো বাইতুল মাকদাস, এখানে তুমি নামাজ পড়লে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবে। তিন নম্বর হলো মদিনার মসজিদ, এখানে তুমি সালাত আদায় করলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবে। এবং এছাড়া সমস্ত জামে মসজিদগুলিতে জামাতে নামাজ পড়ছেন আপনারা, এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাবেন। আর জামে মসজিদ ছাড়া যদি এমনি আপনারা জামাত করেন, সেখানে আপনি সাতাইশ গুণ সওয়াব পাবেন। এগুলি এভাবে হাদিসে বলা আছে। আর আল্লাহ তো Quran এ বলেছেন যে আমি তোমাকে বহু গুণ বহু গুণ দিব, কাজে এটা আরও অনেক গুণও আমরা সেইটাও পেতে পারি, কিন্তু এটা আল্লাহ রসুল বলেছেন। তাহলে এখন দেখেন তিনটা জায়গা, বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস, মদিনা। কিন্তু আমরা তো এই তিন জায়গা বাদ দিয়ে বহু জায়গায় অনেক সব হবে, এই জন্য আমরা সফরের জন্য প্রস্তুত হই, সফর করি, করি কিনা? কিন্তু এটা কার কথায় করছেন আপনি বলেন? কে বলেছে আপনাকে এটা? এটা বলছে আপনার কোনো মুরব্বী বা কোনো আলেম, কিন্তু তাদের তো এটা বলার অধিকার নাই। বলার অধিকার আছে আল্লাহর এবং তার ব্যাখ্যা দেওয়ার অধিকার আছে রাসূলের।
তাহলে এই তিনটা জায়গায় আল্লাহ রসুল বলছেন যে এখানে সওয়াব আছে। এখন কেউ আজমির যান, কেউ এই বাংলাদেশের পবিত্র জায়গাগুলিতে আপনারা যান, কিসের জন্য যান, কার কথায় যান, কে বলেছে যে আপনি ওখানে গেলে সওয়াব পাবেন? এটা কি নিজের ইচ্ছা কিছু হবে? তাহলে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে আপনারা সতর্ক থাকেন যে আল্লাহ কি বলছেন, রাসূল কি বলছেন।